এই পৃথিবীর ইতিহাস যতটা সভ্যতার, তার চেয়ে বেশি সহিংসতার, প্রতারণার আর লোভের ইতিহাস। আর এই ইতিহাসের সবচেয়ে কলঙ্কিত অধ্যায়গুলোর একটি হল ঔপনিবেশিক শাসন। একদিকে ইউরোপে যখন বিজ্ঞান, শিল্প আর সাংস্কৃতিক নবজাগরণ ঘটছিল, সেই ইউরোপেরই কিছু রাষ্ট্র তখন সারা দুনিয়ায় দখলদারির খেলায় মেতে উঠেছিল। মূলত ঔপনিবেশিকতার উপর ভর করেই রেনেসাঁ আনতে পেরেছিল ইউরোপ। সেই নেশায় তারা এক দেশ থেকে অন্য দেশে, এক মহাদেশ থেকে আরেক মহাদেশে পৌঁছে গিয়েছিল সামুদ্রিক নৌবহর নিয়ে। একরকম উপনিবেশ ছিল শুধুই শোষণের জন্য, যেখানে তারা সম্পদ লুট করেছে, মানুষের শ্রম শোষণ করেছে আর নিজের দেশে ফিরে গেছে। আরেক ধরনের উপনিবেশ ছিল আরও ভয়াবহ, সেখানে তারা এসেছিল থেকে যাওয়ার জন্য। এই দ্বিতীয় পথে তারা শুধু শোষণ করেনি, পুরো জাতিগোষ্ঠীকে নিশ্চিহ্ন করে দিয়েছে। তাদের জমি কেড়ে নিয়ে নিজেদের বসতি গড়েছে, আর স্থানীয় মানুষেরা পরিণত হয়েছে কেবল অতীতের ছায়া হয়ে থাকা কিছু স্মৃতিচিহ্নে। শোষণভিত্তিক ঔপনিবেশিকতার সবচেয়ে বড় উদাহরণ হল এশিয়া ও আফ্রিকার অধিকাংশ দেশ। ইউরোপীয়রা এখানে এসেছিল শুধুই নিজেদের লাভের আশায়। তারা এখানে থেকে যেতে চায়নি, চেয়েছিল কাঁচামাল, সস্তা শ্রম আর বাজার। বিশেষ করে ব্রিটিশদের শাসন ভারতবর্ষে যে ক্ষত তৈরি করেছে তার দাগ এখনও মুছে যায়নি। একসময় ভারতবর্ষের অর্থনীতি ছিল বিশ্বের অন্যতম শক্তিশালী অর্থনীতি। ইংরেজদের আগমনের আগে বিশ্ব অর্থনীতির পঁচিশ থেকে সাতাশ শতাংশ নিয়ন্ত্রণ করত ভারতবর্ষ। অথচ ইংরেজদের দুশো বছরের শাসনের শেষে সেই হিস্যা নেমে আসে মাত্র তিন শতাংশে। শিল্প ধ্বংস, কৃষি সংকট, করের বোঝা আর দুর্ভিক্ষ সব মিলে ভারতবর্ষ হয়ে উঠেছিল শুধু এক উপনিবেশ। এই শোষণ কেবল অর্থনৈতিক ছিল না, ছিল প্রাণঘাতীয়। ব্রিটিশদের অব্যবস্থাপনা আর অবহেলার কারণে তিনটি বড় দুর্ভিক্ষে কয়েক কোটি মানুষ না খেয়ে মারা যান। অথচ ওই সময়ে ভারত থেকে খাদ্যশস্য যাচ্ছিল ব্রিটেনে। দুর্ভিক্ষগুলোকে তাই অনেক ইতিহাসবিদ বলেন মানবসৃষ্ট দুর্ভিক্ষ, কারণ এগুলো প্রকৃতির নয়, ছিল শাসকদের নিষ্ঠুর নীতির ফল।
শুধু ব্রিটিশরা নয়, ইউরোপের অনেক দেশই এই একই পথে হেঁটেছিল। বেলজিয়ামের রাজা দ্বিতীয় লিওপোল্ড কঙ্গোকে নিজের ব্যক্তিগত সম্পত্তি বানিয়েছিলেন। তার নির্দেশে কঙ্গোর মানুষদের দিয়ে রাবার সংগ্রহ করানো হতো। যদি কেউ নির্ধারিত কোটা পূরণ করতে না পারত, তার হাত কেটে ফেলা হতো। রেড রাবার নামে পরিচিত এই অধ্যায়ে ইতিহাসবিদদের অনুমান এক কোটিরও বেশি মানুষ প্রাণ হারিয়েছিল। এবার আসা যাক উপনিবেশের দ্বিতীয় আরও নির্মম ধরনে, যেটাকে ইতিহাসবিদরা বলেন সেটলার colonialism. এখানে ইউরোপীয়রা নতুন দেশ দখল করে শুধু শাসন করেনি, তারা এসেছিল সেই দেশে চিরতরে থেকে যেতে। এই পথেই ধ্বংস হয়ে গেছে উত্তর ও দক্ষিণ আমেরিকার আদিবাসী সভ্যতা, নিশ্চিহ্ন হয়ে গেছে অস্ট্রেলিয়ার তাসমানিয়ান জনগোষ্ঠী, হারিয়ে গেছে নিউজিল্যান্ডের মাওরি সংস্কৃতির বিশাল একটা অংশ। আমেরিকা মহাদেশে যখন ইউরোপীয়রা প্রথম আসে, তখন সেখানে প্রায় চোদ্দ কোটি আদিবাসী ছিল। তারা বাস করত পাহাড়, তৃণভূমি আর জঙ্গলের মাঝে নিজেদের নিয়মে, নিজেদের সংস্কৃতিতে। কিন্তু ইউরোপীয় আগমনের একশো বছরের মধ্যেই সেই জনসংখ্যা কমে আসে দেড় কোটির নিচে। গণহত্যার প্রথম ধাপ ছিল মহামারী। ইউরোপীয়রা সঙ্গে করে নিয়ে এসেছিল গুটি বসন্ত, ইনফ্লুয়েঞ্জার মতো রোগ। এরপর আসে বন্দুক, তলোয়ার আর বারুদের আঘাত। ম্যানিফেস্ট ডেস্টিনি নামের এক আমেরিকান নীতির কথা বলা হয়, যেখানে বলা হয় ইউরোপীয়দের ঈশ্বর প্রদত্ত অধিকার আছে আমেরিকা দখল করার। এই চিন্তার জোরেই হাজার হাজার আদিবাসী গোষ্ঠীকে উচ্ছেদ করা হয়। তাদের জমি কেড়ে নিয়ে বসতি গড়ে তোলে ইউরোপীয় অভিবাসীরা। স্প্যানিশরা লাতিন আমেরিকায় ইনকা আর অ্যাজটেক সাম্রাজ্য ধ্বংস করে ফেলে। অস্ট্রেলিয়ার ইতিহাস তো আরও ভয়াবহ। ব্রিটিশরা এই পুরো অঞ্চলকে মানবশূন্য বলে ঘোষণা করে। বাস্তবে সেখানে লক্ষাধিক আদিবাসী ছিল, যাদের তারা মানুষই মনে করত না। তাসমানিয়া দ্বীপে আদিবাসীদের প্রায় নিশ্চিহ্ন করে ফেলা হয়, শিকার করা হতো বন্য প্রাণীদের মতো। আফ্রিকা থেকে এক কোটি মানুষকে জোরপূর্বক আটলান্টিক পাড়ি দিয়ে আমেরিকায় নিয়ে আসা হয়। দুঃসহ এই যাত্রাপথে মারা যায় প্রায় বিশ শতাংশ মানুষ। যারা বেঁচে থাকত তাদের জীবন কেটে যেত দাসত্বে।
কিন্তু এই দুই ধরনের উপনিবেশ কেন এতটা আলাদা হলো? প্রথমত জনসংখ্যা ও সমাজ ব্যবস্থা। এশিয়া আফ্রিকার দেশগুলোতে ছিল ঘনবসতি, শক্তিশালী রাজ্য ও সুগঠিত সমাজ। ভারত, চীন, তুরস্ক, ইথিওপিয়া সবখানেই ইউরোপীয়দের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে উঠতে পারত। তাই তারা এসব জায়গায় স্থানীয় শাসকদের সঙ্গে আঁতাত করে শাসন চালিয়েছে, সরাসরি বসতি স্থাপন করতে পারেনি। আমেরিকা বা অস্ট্রেলিয়ার আদিবাসী সমাজ ছিল অনেকটাই বিচ্ছিন্ন, ছোট ছোট গোত্রভিত্তিক। রাজনৈতিক কাঠামো ছিল খুবই দুর্বল এবং জনসংখ্যাও ছিল কম। তার উপর ইউরোপীয়দের বয়ে আনা রোগ মহামারীর মতো ছড়িয়ে পড়ে। একসাথে এত মানুষ মারা যাওয়ার ফলে সেসব অঞ্চল হয়ে পড়ে প্রায় জনশূন্য। দ্বিতীয়ত পরিবেশগত পার্থক্য। আমেরিকা ও অস্ট্রেলিয়ার আবহাওয়া ইউরোপীয়দের জন্য তুলনামূলকভাবে সহনীয় ছিল। তারা পরিবার নিয়ে গিয়ে সেখানেই নতুন সমাজ গড়ে তুলতে পারত। কিন্তু এশিয়া ও আফ্রিকার উষ্ণ ও আর্দ্র জলবায়ু, ম্যালেরিয়া, কলেরা বা হলুদ জ্বরের প্রকোপ তাদের স্থায়ীভাবে বসতি গড়তে নিরুৎসাহিত করেছিল। ফলে তারা স্থানীয়দের ওপর নির্ভরশীল হয় শাসনের জন্য। তৃতীয়ত উদ্দেশ্যের পার্থক্য। আমেরিকায় ইউরোপীয়দের অনেকে গিয়েছিল ধর্মীয় নিপীড়ন থেকে পালিয়ে কিংবা নতুন অর্থনৈতিক সুযোগ খুঁজতে। তারা গিয়েছিল নিজেদের জীবন পুনর্গঠনের আশায়। কিন্তু এশিয়া ও আফ্রিকায় ইউরোপীয়দের আগমন ছিল পুঁজি, মুনাফা আর শিল্প বিপ্লবের চাহিদা মেটাতে। তাই সেসব অঞ্চলে তারা শুধু নিয়ন্ত্রণ আর শোষণের কথাই ভেবেছে। প্রতিরোধের ভিন্নতাও ছিল বড় একটি কারণ। এশিয়া ও আফ্রিকায় বারবার বিদ্রোহ হয়েছে। ভারতের আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহ, আফ্রিকার মাউ মাউ আন্দোলন বা চীনের বক্সার বিদ্রোহ, এসব বিদ্রোহ ইউরোপীয়দের শাসনে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল। আমেরিকা বা অস্ট্রেলিয়ার আদিবাসীদের সংগঠিত প্রতিরোধ তুলনামূলক দুর্বল ছিল। উপনিবেশের ধরন যাই হোক না কেন, ইউরোপীয় ঔপনিবেশিকতা মানব ইতিহাসে এক নিষ্ঠুর রক্তাক্ত অধ্যায় হিসেবেই থেকে গেছে। লক্ষ লক্ষ মানুষ তাদের জীবিকা, জমি, সংস্কৃতি, এমনকি অস্তিত্ব হারিয়েছে দীর্ঘ ও অমানবিক এই শাসনের ফলে। মুনিম রাব্বি, Jamuna news.